Music band. নং সালেপুর পাঠশালার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তেরোশো চোদ্দ নং সালেপুর পাঠশালার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এক বিশাল শোভাযাত্রা আয়োজন করা হলো। তেরোশো চোদ্দ নং সালেপুর পাঠশালার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজ এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হলো। এই শোভাযাত্রা এখন নতুন বাজারের দিকে এগিয়ে চলছে। এই শোভাযাত্রার পরবর্তী সকাল দশ ঘটিকায় বিদ্যালয়ের ইতিহাস ফলক উন্মোচন, সকাল সাড়ে দশ ঘটিকায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মুখ্য অনুষ্ঠান শুরু। আসামের বিখ্যাত লোকসঙ্গীত
নমস্কার সবাইকে। সালেপুর তেরোশো চোদ্দ নং সালেপুর পাঠশালার সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন সমিতির পক্ষ থেকে সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
band Fakira music band, Fakira music band.
আপনারা দেখতে পাচ্ছেন সুবর্ণ জয়ন্তী বর্ষ অনুষ্ঠানের সূচি অনুযায়ী আমরা আজ সকাল সাত ঘটিকায় শোভাযাত্রা বের করেছি।
আমাদের পরবর্তী অনুষ্ঠান সূচি সকাল দশ ঘটিকায় বিদ্যালয়ের ইতিহাস রচিত ফলক উন্মোচন, তারপর থাকছে সকাল সাড়ে দশ ঘটিকায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মুখ্য অনুষ্ঠানের শুভ সূচনা।
সেই শোভাযাত্রা নরসিংহপুর অতিক্রম করে এখন আমরা নতুন বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। তৎসঙ্গে আবারও সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান উদযাপন সমিতির পক্ষ থেকে সমগ্র বরাকবাসীকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
তারপর অনুষ্ঠানের বিশেষ পর্ব বিদ্যালয়ের গুরুজন সংবর্ধনা, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমাদের এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের আজকের যে মুখ্য দিবস, সেই মুখ্য দিবসে আমরা সম্পূর্ণ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করতে চলেছি। আপনাদের প্রত্যেককে আজকের দিনব্যাপী অনুষ্ঠানে সাদর আমন্ত্রণ জানাই।
তেরোশো চোদ্দ নং সালেপুর পাঠশালার
তৎসঙ্গে আমাদের এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে একটি বিশেষ আকর্ষণ আছে।
পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে
আপনারা আজ সন্ধ্যা ছয় ঘটিকায় আহ বরাক উপত্যকা তথা উত্তর পূর্বাঞ্চলের একজন একটি বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পীর একটি দল ফকিরা মিউজিক ব্যান্ড আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে ওদের প্রতিভার প্রদর্শন করবে, ওদের লোকসঙ্গীত প্রদর্শন করবে।
বিশেষ শোভাযাত্রার আয়োজন করা হলো। উক্ত শোভাযাত্রা এখন নতুন বাজারে এগিয়ে চলছে।
আমরা আমন্ত্রণ জানাই প্রত্যেককে আমাদের এই সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনে সামিল হওয়ার জন্য, আমাদের আনন্দে সামিল হওয়ার জন্য।
এই শোভাযাত্রার পর আমাদের আরো অনুষ্ঠান সূচি রয়েছে। এই অনুষ্ঠান সূচি এরকম: সকাল দশ ঘটিকায় বিদ্যালয়ের ইতিহাস রচিত ফলক উন্মোচন, সকাল সন্ধ্যা ছয় ঘটিকা হইতে বিশেষ লোকসঙ্গীত ও আসর ও লোকসঙ্গীত পরিবেশন করবেন।
আবারও তেরোশো চোদ্দ নং সালেপুর পাঠশালা সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন সমিতির পক্ষ থেকে প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।